আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান ও দয়ায় ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো সময় অপচয় না করার কিছু আলোকপাত ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ছোট্ট একটি জীবন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি। তিরমিজি শরীফে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 বছর। তাদের অল্প লোকেই এই সীমানা পার হতে পারে। শৈশব আর কৈশোরের অবুঝ অবস্থায় কেটে যায় জীবনের বড় একটা অংশ। বুঝমান হওয়ার পর দিনের প্রায় অর্ধেকের চেয়েও বেশি সময় চলে যায় ঘুম, খাওয়া দাওয়া ও অন্যান্য মানবিক কাজে। কাজ করার জন্য আরও খুব অল্প সময় পেয়ে থাকি। সময়ের চলমান প্রক্রিয়া আমরা যাই করি না কেন, স্রোতের মতো সময় বেয়ে যেতে থাকে। এমনকি ঘুমালেও সময় থেমে থাকে না। তাই আমাদের উচিত সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা, জীবনের প্রতিটি অংশকে কাজে লাগানো, প্রতিটি মুহূর্ত থেকে উপকৃত হওয়া। 60 বছরের ছোট্ট জীবন এমন নয় যা হেলায় ফেলায় নষ্ট করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, সময়কে মূল্যায়ন করুন। সময় আপনার জীবন। অবহেলায় নিজের জীবনকে বরবাদ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। নাম্বার 1, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে মূল্যায়ন করো। নাম্বার 2, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। নাম্বার 3, দরিদ্র হওয়ার আগে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। নাম্বার 4, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে অবসরকে মূল্যায়ন করো। নাম্বার 5, মৃত্যুর আগে জীবনকে মূল্যায়ন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী কত নিখুঁতভাবে ফুটে উঠেছে সময়কে কাজে লাগানোর গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন দুনিয়ার এই জীবন কিভাবে কাটিয়েছো তার হিসাব দিতে হবে। তোমার যৌবন কিভাবে অতিবাহিত করেছো তার হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত কোনো বান্দার পা আপন জায়গা হতে সরাতে পারবে না। নাম্বার 1, তার হায়াতকে কোন কাজে ব্যয় করেছে। নাম্বার 2, যৌবনকাল কোথায় অতিবাহিত করেছে। নাম্বার 3, সম্পদ কোত্থেকে উপার্জন করেছে। নম্বর 4, অর্জিত সম্পদ কোথায় খরচ করেছে। নাম্বার 5, অর্জিত ইলম অনুযায়ী কতটুকু আমল করেছে। আজ আমরা কত সময় অনর্থক বরবাদ করছি বন্ধুদের সঙ্গে অর্থহীন আড্ডায় কিংবা ফেসবুক, টুইটার, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিয়েছি। জীবনের এই নির্মম অপচয়ের জন্য আমাদের একদিন আফসোস করতে হবে। যেই সময়কে কাজে লাগিয়ে আমাদের আখিরাতের পাথর সংগ্রহ করার কথা ছিল, সেই সময় ব্যয় করে আমরা জাহান্নামের আগুন প্রজ্বলিত করছি। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যখন বান্দা আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেয়, গুনাহে লিপ্ত হয়ে পড়ে, তখন তার জীবনের কর্মক্ষম দিনগুলো বরবাদ হতে থাকে, যার অনুভব এখন সে করতে না পারলেও সেদিন ঠিকই করতে পারবে, যেদিন বলবে, ইয়া কদ্দামতু লিহায়াতি, হায় আমার জীবনের জন্য যদি আমি অগ্রিম কিছু পাঠাতাম। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সময়গুলোর কোনো বিকল্প নেই। হারিয়ে যাওয়া সময় আর কখনো ফিরে আসে না। আমাদের মহান সালফগণ সময়কে খুব বেশি গুরুত্ব দিতেন, সময় থেকে সর্বোচ্চ উপকৃত হওয়ার চেষ্টা করতেন। সামান্য সময় নষ্ট হলেও তাদের আফসোসের অনন্ত থাকত না। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন দিবসের সূর্য ডুবে যায়, আমার জীবন আরো খানিকটা ছোট হয়ে আসে। আমি আর কিছুতেই অতটা লজ্জিত হই না যতটা লজ্জিত হই এমন একটি দিন অতিবাহিত হয় যেদিন আমার আমলের কোনো বৃদ্ধি ঘটেনি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে আদম সন্তান, তুমি কতগুলো দিনের সমষ্টি, মাত্র একটি দিন চলে গেল, এর অর্থ তোমার একটি অংশ চলে গেল। একবার মুহাম্মদ বিন নাদেলকে বিষণ্ণ চিন্তাগ্রস্ত দেখে লোকেরা জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে? তিনি বললেন, আমার জীবন থেকে একটি রাত চলে গেল, অথচ আমি কিছুই অর্জন করতে পারলাম না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাই ও বোনেরা, সময়ের অল্প পুঁজিকে কাজে লাগিয়ে আখিরাতের জন্য পাথর সঞ্চয় করুন। আজকের কাজ আগামী কালের জন্য ফেলে রাখবেন না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করার চেষ্টা করুন। এতে আপনার পুরো দিনটি পাঁচ ভাগে বিভক্ত হয়ে সুন্দরভাবে বিন্যসন হয়ে যাবে। যথাসময়ে সালাত আদায় করার ফলে প্রতিটি কাজ নির্দিষ্ট সময়ে সম্পাদন করার একটি সুন্দর অভ্যাস গড়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময় অপচয় না করে যথাসময়ে সবকিছু আদায় করার তৌফিক দান করুন। আমিন।